নমস্কার, শুনছেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস দৃষ্টি প্রদীপ। আজকে শুনবেন সপ্তম পর্ব। পাঠে আমি দেবাশিস। যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, অনুরোধ থাকলো। শুনুন দৃষ্টি প্রদীপ। সীতার বুদ্ধি খুব। শতগল্প বলে একখানা বই ও কোথা থেকে এনেছিল, তাতে সোনামুখী ও ছাইমুখী বলে একটা গল্প আছে। সৎমা সংসারে গুণবতী লক্ষ্মী মেয়ে সোনামুখী ঝাঁটা লাথি খেয়ে মানুষ হতো। তারপর কোন দেশের রাজকুমারের সঙ্গে তার বিয়ে হয়ে গেল ভগবানের দয়ায়। সীতা দেখি গল্প তার পাতা মুড়ে রেখেছে। ও গল্পটার সঙ্গে ওর জীবনের মিল আছে, এই হয়তো ভেবেছে। কিন্তু সীতা একটি কথাও মুখ ফুটে বলে না কোনোদিন, ভারী চাপা। সীতা বই থেকে চোখ তুলে পথের দিকে চেয়ে বললে, ওই হিরু ঠাকুর আসছে দাদা, আমি পালাই। আমি বললাম, বস, হিরু ঠাকুর কিছু বলবে না, ও ঠিক আজ এখানে খাবার কথা বলবে দেখ। হিরু ঠাকুরকে এই গায়ে আসা পর্যন্ত দেখছি। রোগা কালো চেহারা, খোঁচা খোঁচা একমুখ, কাঁচা পাকা দাড়ি, পরনে থাকে আধময়লা থান, খালি পা, কাঁধে ময়লা চাদর, তারপরে একখানা ময়লা গামছা ফেলা। নিজের ঘরদোর নেই, লোকের বাড়ি বাড়ি খেয়ে বেড়ানো তার ব্যবসা। আমরা যখন এখানে নতুন এলুম তখন কতদিন হিরু ঠাকুর এসে আমাকে বলেছে, তোমার মাকে বলো খোকা, আমি এখানে আজ দুটো খাবো। মাকে বলতেই তখনই তিনি রাজি হতেন। মা চিরকাল এমন ছিলেন না, লোককে খাওয়াতে মাখাতে চিরদিনই তিনি ভালোবাসেন। আমার কথাই ঠিক হলো। হিরু ঠাকুর এসে বললে, শোনো খোকা, তোমার মাকে বলো আমি এখানে আজ দুপুরে চারটি খাবো। সীতা বইমুখে দিয়ে খিলখিল করে হেসেই খুন। আমি বললাম, হিরু জ্যাঠা, আজকাল তো আমরা আলাদা খাই নে, জ্যাঠামশাইদের সাথে বাড়িতে খাই, বাবা মারা গিয়ে পর্যন্ত। আপনি সেজো কাকাকে বলুন গিয়ে, সেজো কাকা কাঁঠালতলায় নাপিতের কাছে দাড়ি কামাচ্ছেন।
সেজো কাকা লোক ভালো। হিরু ঠাকুর আশ্বাস পেয়ে আমাদেরই ঘরের বারান্দায় বসল। সীতা উঠে একটা কম্বল পেতে দিলে। হিরু ঠাকুর বললে, তোমার দাদা কোথায়? দাদার সঙ্গে ওর বড় ভাব। হিরু ঠাকুরের গল্প দাদা শুনতে ভালোবাসে। হিরু ঠাকুরের কষ্ট দেখে দাদার দুঃখ খুব। হিরু ঠাকুর না খেতে পেলে দাদা বাড়ি থেকে চাল চুরি করে দিয়ে আসে। এখানে যখন খেতে আসতো তখনই প্রথম দাদার সঙ্গে ওর আলাপ হয়, এই বারান্দায় বসেই। হিরু ঠাকুরের কেউ নেই, একটা ছেলে ছিল, সে নাকি আজ অনেকদিন নিরুদ্দেশ হয়ে গেছে। হিরু ঠাকুরের এখনো বিশ্বাস ছেলে একদিন ফিরে আসবেই এবং অনেক টাকা কড়ি আনবে, তখন তার দুঃখ ঘুচবে। দাদা হিরুর ওইসব গল্প মন দিয়ে বসে বসে শোনে। অমন শ্রোতা এই গাঁয়ে বোধহয় হিরু ঠাকুর আর কখনো পায়নি। খেতে বসে হিরু ঠাকুর এক মহা গোলমাল বাঁধিয়ে বসল। জ্যাঠামশাইয়ের ছোট মেয়ে শরীকে ডেকে বললে, খুকি শোনো, বাড়ির মধ্যে জিজ্ঞেস করো তো ডালের বাটিতে তারা কি কিছু মিশিয়ে দিয়েছেন? আমার গা যেন ঘুরছে। সবাই জানে হিরু ঠাকুরের মাথা খারাপ। সে ওরকম একবার আমাদের বাড়ি খেতে বসেও বলেছিল, কিন্তু বাড়ি শুদ্ধ মেয়েরা বেজায় চটল এতে, চটবারই কথা। জ্যাঠাইমা বললেন, সেজ ঠাকুর পর খেয়ে দিয়ে তো আর কাজ নেই, ও আপদ মাসের মধ্যে 10 দিন আসে এখানে খেতে, তার উপর আবার বলে কিনা ডালে বিষ মিশিয়ে দিই আমরা। আ মরণ মরিপোড়া বামুন, তোকে বিষ খাইয়ে মেরে কি তোর লাখো টাকা তালুক হাত করবো? আজ থেকে বলে দাও সেজ ঠাকুরপো, এ বাড়ির দৌড় বন্ধ হয়ে গেল। কোনোদিন সদরে চৌকাট মারালে ঝাঁটা মেরে তাড়াবো। হিরু তখন খাওয়া শেষ করেছিল। জ্যাঠাইমার গালাগালি শুনে মুখখানা কাঁচুমাচু করে উঠে গেল। দাদা এ সময় বাড়ি ছিল না। আমাদের মুখে এরপর শুনে বললে, আহা, ও পাগল, ছেলের শোকে পাগল হয়েছে। ও কি বলে না বলে তা কি ধরতে আছে? ছি, খাবার সময় জ্যাঠাইমার গালমন্দ করা ভালো হয়নি। আহা। সীতা বললে, গালাগাল দেওয়া ভালো হয়নি কেন? খুব ভালো হয়েছে। খামোখা বলবে যে বিষ মিশিয়ে দিয়েছে, লোকে কি মনে করবে? দাদা আর কিছু বললে না, চুপ করে রইল। সে কারোর সঙ্গে তর্ক করতে পারে না, সীতার সঙ্গে তো নয়ই। একবার কেবল আমায় জিজ্ঞেস করলে, হিরু জ্যাঠা কোন দিকে গেল রে জিতু? আমি বললাম, আমি জানি নে।
এর মাস 2-3 পরে মাঘ মাসের শেষ বিকেল বেলা আমাদের ঘরের সামনে একটুখানি পড়ন্ত রোদে পিঠ দিয়ে স্কুলের অঙ্ক কষছি। এমন সময় দেখি হিরু ঠাকুরকে সন্তর্পণে আস্তে আস্তে ধরে নিয়ে আসছে দাদা। হিরু ঠাকুরের চেহারা শীর্ণ, মাথার চুল আরো উস্কো খুস্কো, মুখ প্যাঙাশ, জ্বরে যেমনি কাঁপছে তেমনি কাশছে। শুনলাম আজ নাকি 4-5 দিন অসুখ অবস্থায় আমাদেরই পাড়ায় ভট্টাচার্যদের পুজোর দালানে শুয়েছিল। অসুখে কাশ থুতু ফেলে ঘর পরিষ্কার করে দেখে তারা এই অবস্থায় বলেছে সেখানে জায়গা হবে না। হিরু ঠাকুর চলতে পারে না, যেমন দুর্বল তেমনি জ্বর, আর সে কি ভয়ানক কাশি। কোথায় যায় তাই দাদা তাকে নিয়ে এসেছে জ্যাঠামশাইদের বাড়ি। ভয়ে আমার প্রাণ উড়ে গেল। দাদার কি এতটুকু বুদ্ধি দেননি ভগবান? এটা কি নিজেদের বাড়ি যে এখানে যা খুশি করা চলবে? কোন ভরসায় দাদা ওকে এখানে নিয়ে এলে দেখো তো। যা ভয় করেছি তাই হলো। হিরুকে অসুখ গায়ে হাত ধরে বাড়িতে এনেছে দাদা। এ কথা বিদ্যুৎ বেগে বাড়ির মধ্যে প্রচার হয়ে যেতেই আমার খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোনেরা সব মজা দেখতে বাইরের উঠোনে ছুটে এলো। সেজো কাকা এসে বললেন, না না, এখানে কে নিয়ে এলো ওকে? এখানে জায়গা কোথায় যে রাখা হবে? কিন্তু ততক্ষণে জ্যাঠামশাইদের চণ্ডীমণ্ডপের দাওয়ায় হিরু ঢুকছে। দাদা চণ্ডীমণ্ডপের পুরনো সবটা তাকে পেতে দিয়েছে। তখনই একটা ও অবস্থায় রোগীকে কোথায় বা সরানো যায়, বাধ্য হয়ে তখনকার মতো জায়গা দিতেই হলো। কিন্তু এর জন্য কি অপমানটাই সহ্য করতে হলো দাদাকে। এই জন্যই বলছি, দিনটা কখনো ভুলবো না। দাদাকে আমরা সবাই ভালোবাসি, আমি সীতা দুজনেই। আমরা জানি সে বোকা, তার বুদ্ধি নেই, সে এখনো আমাদের চেয়েও ছেলে মানুষ। সংসারের ভালো মন্দ সে কিছু বোঝে না। তাকে বাঁচিয়ে আড়াল করে বেরিয়ে আমরা চলি। দাদাকে কেউ একটু বকলে আমরা সহ্য করতে পারি নে। আর সেই দাদাকে বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে প্রথমে সেজো কাকা আথালি পাথালি চড়চাপড় মারলেন, বললেন, বুড়ো ধাড়ি কোথাকার, ওই হাঁপ কাশে রুগী বাড়ি নিয়ে এলে তুমি কার হুকুমে? তোমার বাবার বাড়ি এটা? এতটুকু জ্ঞান হয়নি তোমার? সাহস তো বলিহারি, জিজ্ঞেস না বাদ না কাউকে, একটা কঠিন রুগী বাড়ি নিয়ে এসে তুললে কোন সাহসে? নবাব হয়েছ না ঢিঙ্গি হয়েছ, না তোমার চা বাগান পেয়েছো?
এর চেয়ে বেশি কষ্ট হলো যখন জ্যাঠাইমা অনেক গালিগালাজের পর রোয়াকে দাঁড়িয়ে হুকুম জারি করলেন, যাও, রোগী ছুঁয়ে ঘর ধরে উঠতে পাবে না, পুকুর থেকে গায়ের ও কোট শুদ্ধ ডুব দিয়ে এসো গিয়ে। মাঘ মাসের শীতের সন্ধ্যা, আর সেই কনকনে ঠান্ডা পুকুরের জল, তার উপর চা বাগানের আমলের ওই ছেঁড়া গরম কোটটা ছাড়া দাদার গায়ে দেবার আর কিছু নেই। দাদা গায়ে দেবে কি নিয়ে উঠে সীতা ছুটে গিয়ে শুকনো কাপড় নিয়ে এসে পুকুরের ধারে দাঁড়িয়ে রইল। মাও এসে দাঁড়িয়েছিলেন। তিনি ভালো মানুষ, দাদাকে একটা কথাও বললেন না। কেমন ঠক ঠক করে কাঁপতে কাঁপতে জল থেকে সে যখন উঠে এলো তখন নিজের হাতে গামছা দিয়ে তার মাথা মুছিয়ে দিলেন। সীতা শুকনো কাপড় এগিয়ে দিলে, আমি গায়ের কোটটা খুলে পরতে দিলাম। রাত্রে মা সাবু করে দিলেন আমাদের ঘরের উনুনে। দাদা গিয়ে হিরু ঠাকুরকে খাইয়ে এলো। সকালবেলা সেজো কাকাও ও জ্যাঠামশাই দত্তদের কাঁঠাল বাগানের ধারে পোড়ো জমিতে বাড়ির কৃষাণকে দিয়ে খেজুর পাতার একটা কুঁড়ে বাঁধালেন এবং লোকজন ডাকিয়ে হিরুকে ধরাধরি করে সেখানে নিয়ে গেলেন। দাদা চুপি চুপি এক বাটি সাবু মার কাছ থেকে করে নিয়ে দিয়ে এলো। দিন দুই এই অবস্থায় কাটল। মুখুজ্জে বাড়ির বড় মেয়ে নলিনীদি রাত্রে এক বাটি বার্লি দিয়ে আসতো, আর সকালবেলা যাবার সময় বাটিটা ফিরিয়ে নিয়ে যেত। একদিন রাতে দাদা বললে, চল জিতু, আজ হিরু জ্যাঠার ওখানে রাতে থাকবি? রামগতি কাকা দেখে বলেছে অবস্থা খারাপ, চল আগুন জ্বালাবো এখন, বড্ড শীত নইলে। রাত 10টার পর আমিও দাদা দুজনে গেলাম। আমরা যাবার পর নলিনীদি সাবু নিয়ে এলো, বললে, কিরকম আছে রে হিরু কাকা? তারপর সে চলে গেল। নারকলের মালা দু তিনটে শিওরের কাছে পাতা, তাতে কাশথুতু ফেলেছে রুগী। আমার গা কেমন বমি বমি করতে লাগলো, আর কি কনকনে ঠান্ডা। খেজুরের পাতার ঝাঁপে কি মাঘ মাসের শীত আটকায়? দত্তদের কাঁঠাল বাগান থেকে শুকনো কাঁঠাল পাতা নিয়ে এসে দাদা আগুন জ্বাললে। একটু পরে দুজনেই ঘুমিয়ে পড়লাম। কত রাত্রে জানি না, আমার মনে হলো হিরু জ্যাঠা আমার সামনে দাঁড়িয়ে আছে। হিরু জ্যাঠা আর কাশছে না, তার রোগ যেন সেরে গিয়েছে। আমার দিকে চেয়ে হেসে বললে, জিতু, আমি বাঁশ বেড়ে যাচ্ছি গঙ্গা নাইতে, আমায় বড় কষ্ট দিয়েছে হরিবল্লভ। আমি বলে যাচ্ছি নির্বংশ হবে, নির্বংশ হবে, তোমরা বাড়ি গিয়ে সৌগে যাও।
আমার গা শিউরে উঠল। এত স্পষ্ট কথাগুলো কানে গেল, এত স্পষ্ট হিরু জ্যাঠাকে দেখলাম যে বুঝে উঠতে পারলাম না প্রত্যক্ষ দেখছি না স্বপ্ন দেখছি। ঘুম কিন্তু ভেঙে গিয়েছিল। দাদা দেখি তখনও কোকড়ি হয়ে শীতে ঘুমোচ্ছে। কাঁঠাল পাতার আগুন নিভে জল হয়ে গিয়েছে। হিরু জ্যাঠাও ঘুমোচ্ছে মনে হলো। বাইরে দেখি ভোর হয়ে গিয়েছে। দাদাকে উঠিয়ে নলিনী দিদির বাবা রামগতি মুখুজ্জিকে ডাকিয়ে আনলাম। তিনি এসে দেখেই বললেন, ও তো শেষ হয়ে গিয়েছে, কতক্ষণ হলো, তোরা কি রাত্রে ছিলি নাকি এখানে? হিরু ঠাকুরের মৃত্যুতে চোখের জল এক দাদা ছাড়া বোধহয় আর কেউ ফেলেনি। অনেকদিন পরে শুনেছিলাম হিরু ঠাকুর পৈতৃক কি জমিজমা ও দুখানা আম কাঁঠালের বাগান বন্ধক রেখে জ্যাঠামশাইয়ের কাছে কিছু টাকা ধার করে এবং শেষ পর্যন্ত হিরু ঠাকুর সে টাকা শোধ না করার দরুন জ্যাঠামশাই নালিশ করে নিলামে সব বন্ধকি বিষয় নিজেই কিনে রাখেন। এরপর হিরু ঠাকুর আপোষে কিছু টাকা দিয়ে সম্পত্তিটা ফিরিয়ে নিতে চেয়েছিল। জ্যাঠামশাই রাজি হননি, কেবল বলেছিলেন, ব্রাহ্মণের ভিটে আমি চাইনে, ওটা তোমায় ফিরিয়ে দিলাম। হিরু তা নেয়নি, বলেছিল সব যে পথে গিয়েছে ও ভিটেও সে পথে যাক। এর কিছুকাল পরেই তার মাথা খারাপ হয়ে যায়। বিষয় বাড়বার সঙ্গে সঙ্গে জ্যাঠামশাইয়ের দান ধ্যান ধর্মানুষ্ঠানও বেড়ে চলেছিল। প্রতি পূর্ণিমায় তাঁদের ঘরে সত্যনারায়ণের পূজা হয় যে তা নয় শুধু, এক গরিব ছাত্রকে জ্যাঠাইমা বছরে একটি টাকা দিতেন বই কেনবার জন্যে। শ্রাবণ মাসে তাদের আবাদ থেকে নৌকো আসে নানা জিনিসপত্র বোঝাই হয়ে। বছরের ধান, জ্বালা ভরা কই মাছ, বাজরা বড়া হাঁসের ডিম, তিল, আখের গুড়, আরো অনেক জিনিস। প্রতি বছরই সেই নৌকায় দুটি একটি হরিণ আসে। ধনধান্যপূর্ণ ডিঙা নিরাপদে দেশে পৌঁছেছে এবং তার জিনিসপত্র নির্বিঘ্নে ভাঁড়ার ঘরে উঠল, এই আনন্দে তারা প্রতিবার শ্রাবণ মাসে পাঁঠা বলি দিয়ে মনসা পুজো করতেন ও গ্রামের ব্রাহ্মণ খাওয়াতেন। বৈশাখ মাসে গৃহদেবতা গোপীনাথজিউর পুজোর পালা পড়ল ওদের। জ্যাঠামশাই গরদের জোর পড়ে লোকজন ও ছেলেমেয়েদের সঙ্গে নিয়ে কাঁসর ঘণ্টা ঢাক ঢোল বাজিয়ে ঠাকুর নিয়ে এলেন ও পাড়ার জ্ঞাতিদের বাড়ি থেকে। জ্যাঠাই মা খুড়িমারা বাড়ির দোরে দাঁড়িয়েছিলেন। প্রকাণ্ড পেতলের সিংহাসনে বসানো শালগ্রাম বয়ে আনছিলেন জ্যাঠামশাই নিজে। তিনি বাড়ি ঢুকবার সময় জ্যাঠাইমা জলের ঝাড়া দিতে দিতে ঠাকুর অভ্যর্থনা করে নিয়ে গেলেন। মেয়েরা শাঁখ বাজাতে লাগলেন, উলু দিলেন। আমি, সীতা ও দাদা আমাদের ঘরের বারান্দা থেকে দেখছিলাম।
অত্যন্ত কৌতূহল হলেও কাছে যেতে সাহস হলো না। মাকে মেমে পড়াতো, সে কথা ওদের কানে যাওয়া থেকে মানুষের ধারা থেকে আমরা নেমে গিয়েছি ওদের চোখে। আমরা খ্রিস্টান, আমরা নাস্তিক, পাহাড়ি জানোয়ার, ঘর দরে ঢুকবার যোগ্য নই। বৈশাখ মাসের প্রতিদিন কত কি খাবার তৈরি হতে লাগলো ঠাকুরের ভোগের জন্যে। ওরা পাড়ার ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে প্রায় খাওয়াতেন। রাত্রে শীতলের লুচি ও ফল মিষ্টান্ন পাড়ার ছেলেমেয়েদের ডেকে দিতে দেখেছি। তবু সীতার হাতে একখানা চন্দ্রপুলি ভেঙে আধখানিও কোনোদিন দেননি। জ্যাঠাইমা এ সংসারের কর্ত্রী, কারণ জ্যাঠামশাই রোজগার করেন বেশি। ফর্সা মোটাসোটা, একগা গহনা, অলঙ্কারে পরিপূর্ণ, এই হলেন জ্যাঠাইমা। এ বাড়িতে নববধূরূপে তিনি আসবার পর থেকেই সংসারের অবস্থা ফিরে যায়। তার আগে এদের অবস্থা খুব ভালো ছিল না, তাই তিনি নিজেকে ভাবেন ভাগ্যবতী। এ বাড়িতে তার উপর কথা বলবার ক্ষমতা নেই কারো, তার বিনা হুকুমে কোনো কাজ হয় না। এই জ্যৈষ্ঠ মাসে এত আম বাড়িতে, বউদের নিয়ে খাবার ক্ষমতা নেই। যখন বলবেন খাওগে তখন খেতে পাবে। জ্যাঠামশাইয়ের বড় ও মেজ ছেলে শীতলদা ও সলিলদার বিয়ে হয়েছে। যদিও তাদের বয়স খুব বেশি নয় এবং তাদের বউদের বয়স আরো কম। দুই ছেলের এই দুই বউ ও বাড়িতে গলগ্রহ হয়ে আছে এক ভাগ্নে বউ তার ছেলে মেয়ে নিয়ে, আর আমার মা আমাদের নিয়ে। এছাড়া ভুবনের মা আছে, কাকিমারা আছেন। এর মধ্যে এক ছোট কাকিমা বাদে আর সব জ্যাঠাইমার সেবাদাসী। ছোট কাকিমা বাদে এই জন্যে যে তিনি বড় মানুষের মেয়ে, তার উপর জ্যাঠাইমার প্রভুত্ব বেশি খাটে না। প্রতিদিন খাওয়ার সময় কি নির্লজ্জ কাণ্ডটাই হয়। রোজ রোজ দেখে সয়ে গিয়েছে যদিও, তবুও এখনো চোখে কেমন ঠেকে। রান্নাঘরে একসঙ্গে ভাগ্নে জামাই ছেলেরা খেতে বসে। ছেলেদের পাতে জামাইয়ের পাতে বড় বড় জামবাটিতে ঘন দুধ, ভাগ্নেদের পাতে হাতা করে দুধ। মেয়েদের খাবার সময় সীতা ভাগ্নে বউ এরা সবাই কলাইয়ের ডাল মেখে ভাত খেয়ে উঠে গেল। নিজেদের দল দুই বউ মেয়ে নলিনীদি নিজের জন্য বাটিতে বাটিতে দুধ আম বাতাসা। নলিনীদি আবার মধু দিয়ে আম দুধ খেতে ভালোবাসে। মধুর অভাব নেই। জ্যাঠামশাই প্রতি বৎসর আবার থেকে ছোট জ্বালার এক জ্বালা মধু নিয়ে আসেন।
নলিনীদি দুধ দিয়ে ভাত মেখেই বলবে, মা আমায় একটু মধু দিতে বলো না সদুর মাকে। কালে ভদ্রে হয়তো জ্যাঠাইমার দয়া হলো, তিনি সীতার পাতে দুটো আম দিতে বললেন কি এক হাতা দুধ দিতে বললেন, নয়তো ওরা ওই কলাইয়ের ডাল মেখে খেয়েই উঠে গেল। সীতা সেরকম মেয়ে নয় যে মুখ ফুটে কোনোদিন কিছু বলবে, কিন্তু সেও তো ছেলে মানুষ, তারও তো খাবার ইচ্ছে হয়। আমি এই কথা বলি, যদি খাবার জিনিসের বেলায় কাউকে দেবে, কাউকে বঞ্চিত করবে, তবে একসঙ্গে সকলকে খেতে না বসালেই তো সবচেয়ে ভালো। একদিন কেবল সীতা বলেছিল আমার কাছে, দাদা জ্যাঠাইমারা কিরকম লোক বল দেখি। মা তাল তাল বাটনা বাটবে, বাসন মাজবে, রাজ্যের বাসি কাপড় কাচবে, কিন্তু এত ডাবের ছড়াছড়ি এ বাড়িতে, গাছেরই তো ডাব। একাদশীর পরদিন মাকে কোনোদিন বলেও না যে একটা ডাব নিয়ে খাও। আমি মুখে মুখে বানিয়ে কথা বলতে ভালোবাসি। আপন মনে কখনো বাড়ির কর্তার মতো কথা বলি, কখনো চাকরের মতো কথা বলি। সীতাকে কত শুনিয়েছি, একদিন মাকেও শুনিয়েছিলাম। একদিন ওপাড়ার মুখুজ্জে বাড়িতে বীরুর মা, কাকিমা, দিদি এরা সব ধরে বলল আমাকে বানিয়ে বানিয়ে কিছু বলতে হবে। ওদের রান্নাবাড়ির উঠোনে মেয়েরা সব রান্নাঘরের দাওয়ায় বসে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকটা ভাবলাম কি বলবো। সেখানে একটা বাঁশের ঘেরা পাঁচিলের গায়ে ঠেসানো ছিল, সেইটের দিকে চেয়ে আমার মাথায় বুদ্ধি এসে গেল। এই বাঁশের ঘেরাটা হবে যেন আমার স্ত্রী, আমি যেন চাকরি করে বাড়ি আসছি, হাতে অনেক জিনিসপত্র, ঘরে যেন সবে ঢুকেছি এমন ভাব করে বললাম, ওগো কই, কোথায় গেলে? ফুলকপিগুলো নামিয়ে নাও না, ছেলেটার জ্বর আজ কেমন আছে? মেয়েরা সব হেসে এ ওর গায়ে গড়িয়ে পড়ল। আমার উৎসাহ গেল আরো বেড়ে। আমি বিরক্তির সুরে বললাম, আহ, ওই তো তোমার দোষ, কুইনিন দেয়া আজ খুব উচিত ছিল, তোমার দোষে ওর অসুখ যাচ্ছে না, খেতে দিয়েছো কি? আমার স্ত্রী অপ্রতিভ হয়ে খুব নরম সুরে কি একটা জবাব দিতেই রাগ পড়ে গেল আমার। বললাম, ওই পুটুলিটা খোলো, তোমার এক জোড়া কাপড় আছে আর একটা তরল আলতা। মেয়েরা আবার খিলখিল করে হেসে উঠল। বীরুর ছোট বৌদিদি মুখে কাপড় গুঁজে হাসতে লাগলো। আমি বললাম, ইয়ে করো, আগে হাত পা ধোয়ার জল দিয়ে একটু চায়ের জল চড়াও দেখি। সেই কখন ট্রেনে উঠেছি, ঝাঁকুনির চোটে আর এই দুকোষ হেঁটে খিদে পেয়ে গিয়েছে, আর সেই সঙ্গে একটু হালুয়া।
কাগজের ঠোঙা খুলে দেখো কিশমিশ এনেছি কিনে, বেশ ভালো কাবুলি। বীরুর কাকিমা তো ডাক ছেড়ে হেসে উঠলেন। বীরুর মা বললেন, ছোঁড়া পাগল, কেমন সব বলছে দেখো, মা গো মা, উফ, আর হেসে পারি নে। বীরুর ছোট বৌদিদির দম বন্ধ হয়ে যাবে বোধহয় হাসতে হাসতে। বললে, ও মা, আমি যাব কোথায়? ওর মনে মনে ওই সব শখ আছে, ওই ইচ্ছে ওর বিয়ে হয়, বউ নিয়ে অমনি সংসার করে। ও মা রে। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। আমি রান্নাঘরে বসে স্ত্রীর সঙ্গে গল্প করছি। রান্না এখনো শেষ হয়নি। আমি বললাম, চিংড়ি মাছটা কেমন দেখলে, খুব পচেনি তো? কালিয়াটায় ঝাল একটু বেশি করে দিও। বীরুর কাকিমা বললেন, হ্যাঁ রে, তুই কি কেবল খাওয়া দাওয়ার কথাই বলবি বউয়ের সঙ্গে? কিন্তু আর কি ধরনের কথা বলবো খুঁজে পাইনি। ভাবলাম খানিকক্ষণ আর কি কথা বলা উচিত। আমি এই ধরনের কথা সকলকে বলতে শুনেছি স্ত্রীর কাছে। ভেবে ভেবে বললাম, খুকির জন্য জামাটা আনবো, কাল ওর গায়ের মাপ দিও তো, আর জিজ্ঞেস করো কি রং ওর পছন্দ। না না, এখন আর ঘুম ভাঙিয়ে জিজ্ঞেস করবার দরকার নেই, ছেলে মানুষ ঘুমোচ্ছে, থাক, কাল সকালেই। খুব গম্ভীর মুখে কথা বলতেই মেয়েরা আবার হেসে উঠল দেখে আমি ভারী খুশি হয়ে উঠলাম। আরো বাহাদুরি নেবার ইচ্ছায় উৎসাহের সুরে বললাম, আমি নেপালি নাচ জানি, চা বাগানে থাকতে আমি দেখে দেখে শিখেছি। মেয়েরা সবাই বলে উঠল, তাও জানিস নাকি? বারে, তা তো তুই বলিসনি কোনোদিন, দেখি দেখি। কিন্তু আর একজন লোক দরকার যে, আমার সঙ্গে আর কে আসবে? সীতা থাকলে ভালো হতো, সেও জানে। আপনাদের বিনা কোথায় গেল? সে হলেও হয়। এ কথায় মেয়েরা কেন যে এত হেসে উঠল হঠাৎ, তা আমি বুঝতে পারলাম না। বিনা বীরুর মেজ বোন, আমার চেয়ে কিছু ছোট, দেখতে বেশ ভালো। সে ওখানে ছিল না তখন। একা একা নেপালি নাচ হয় না বলে বেশি বাহাদুরিটা আর আমার নেওয়া হয়নি সেদিন।